Nagoriakandi ব্রিজের উপর থেকে গোল্ডেন স্টার পার্কটা দেখা যাচ্ছে। এখন গোল্ডেন স্টার পার্কে ঢুকবো। আগে আমি আসছিলাম 50 টাকা করে এন্ট্রি ফি ছিল, আজকে দেখি কত করে এন্ট্রি ফি। ভিতরে অনেক ফুল ফুটছে, পরিবেশটা আরো সুন্দর হয়েছে। এই হচ্ছে গোল্ডেন স্টার পার্কের 1 নম্বর গেট, আর আমি 1 নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ পার্কের সামনের পরিবেশ। আজকে অনেক পর্যটক আসছে, অনেক গাড়ি দেখা যাচ্ছে, micro, private car. Golden star পার্কের সামনে এখন টিকিট কাটবো। প্রবেশ মূল্য 100 টাকা, সাথে যে কোনো একটি রাইড সম্পূর্ণ ফ্রি। তাহলে চলো আমরা দুটি টিকিট কাটি। বন্ধুরা, আগের টিকিট ছিল 50 টাকা করে, এখন টিকিট মূল্য 100 টাকা করে। টিকিটে উল্লেখিত যে কোনো 6টা রাইড থেকে একটা রাইড ফ্রি নিতে পারবেন। তো এর জন্য টিকিটের মূল্য 100 টাকা করা হয়েছে। গোল্ডেন স্টার পার্কে ঢুকেই দেখি প্রজাপতির ভাস্কর্য ডিজাইনে বড় করে একটি গেট করা হয়েছে। গেটে লেখা আছে welcome এবং একটি ঘড়ি, চারদিকে ফুলে ফুলের সমাহার। গোল্ডেন স্টার পার্কের ভিতরে দেখতেই পাচ্ছ উপরে ছাতা দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে। ছাতা দিয়ে কালারফুল করে এত সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন হয়, গোল্ডেন স্টার পার্কে না আসলে বুঝতাম না। সত্যি অসাধারণ। সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছুক্ষণ পরপর ফুলের টব দিয়ে সৌন্দর্যকে আরো সমৃদ্ধ করা হয়েছে। এখানে প্রচুর আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ ফুলগুলা, আমি তোমাদেরকে ক্লোজ করে দেখাই। পাশে আছে সূর্যমুখী ফুলের বাগান, দেখতেই পাচ্ছ সূর্যমুখী ফুলের বাগান। অনেক মানুষ ফুলের বাগানের ভিতরে প্রবেশ করে ছবি উঠাচ্ছে। তাহলে চলো আমরাও প্রবেশ করি। ভিউয়ার, প্রবেশ করেই দেখতে পেলাম সারিবদ্ধভাবে গাঁদা ফুল লাগানো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ চারদিকে ফুলের সরাসরি। ফুলের সরাসরি যদি তোমরা দেখতে চাও শীতের মৌসুমে তোমাদেরকে চলে আসতে হবে গোল্ডেন স্টার পার্কে। বাংলাদেশের অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কিন্তু ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রাখতে আমি কোনো জায়গায় দেখিনি। চলো এখন আমরা ঘুরে ঘুরে ফুলের সৌন্দর্য উপভোগ করি। এই পাশটা কিন্তু আবার ভিন্ন রকম ছাতা দিয়ে সাজানো হয়েছে। সারিবদ্ধভাবে অনেকগুলো টব দেখা যাচ্ছে। টবের উপরে আবার ফুল গাছ লাগানো হয়েছে, যার কারণে গোল্ডেন স্টার পার্কের সৌন্দর্য অন্য মাত্রায় চলে গেছে। ওই পাশটা ঘুরে এই পাশে এসে এই পাশের সৌন্দর্য দেখে আরো বেশি মুগ্ধ হয়ে গেলাম। কত সুন্দর করে ফুল রোপণ করা হয়েছে, মনে হচ্ছে এক একটা ফুলের পাহাড় এখানে দাঁড়িয়ে আছে। golden star park নতুন করে এই লেক খনন করা হয়েছে। এখানে পানিতে ভেসে বিনোদন পাওয়ার জন্য কিছু খেলনা রাখা আছে। মানুষের হাতের মতো করে একটি ঝর্ণা তৈরি করা হয়েছে, যেখান থেকে সারাক্ষণ পানি গড়িয়ে পড়তেছে।
এই পাশে কিছু নতুন করে ভাস্কর্য তৈরি করা হয়েছে, আর মূলত এই ভাস্কর্যগুলো তৈরি হয়েছে সেলফি বা ছবি ওঠানোর জন্য। এখানে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে ছবি ওঠানোর ব্যবস্থা আছে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম গোল্ডেন স্টার পার্কের রাইডের রাজ্যে। তাহলে চলো ঘুরে ঘুরে আমি তোমাদেরকে বিভিন্ন রাইডগুলো দেখাই। দেখতেই পাচ্ছ গোল্ডেন স্টার পার্কের জনপ্রিয় একটি রাইড, ট্রেন রাইড। আর এই ট্রেন রাইডটি ছোট বড় সবারই পছন্দ। এখন আপনাদেরকে জানিয়ে দেই গোল্ডেন স্টার পার্কে কিভাবে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে narsandi শহরে চলে যাবেন। narsandi শহর থেকে রিক্সা বা সিএনজি চড়ে চলে যাবেন nagoriakandi ব্রিজ। nagoriakandi ব্রিজের পাশেই golden star park. দেখো বন্ধুরা, লোহা দিয়ে অ্যাঙ্গেল বানিয়ে ফুলের টপগুলোকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। বন্ধুরা, এখন তোমরা যে রাইডটি দেখতে পাচ্ছ গোল্ডেন স্টার পার্কে, এই রাইডটি আগে ছিল না, এখন নতুন করে সংযোজন করছে। তোমরা আসলে অবশ্যই চড়বা। পাশে আছে পাইরেট শিপ রাইড, মজার রাইড। এই রাইডটা সব পার্কে আছে। আর বন্ধুরা, গোল্ডেন স্টার পার্কের এই পাশটাতে কিছু দোকান আছে, তোমাদের যদি কোনো কিছু ক্রয় করতে ইচ্ছা করে তাহলে তোমরা এই পাশ থেকে কিছু ক্রয় করতে পারবা। আর বন্ধুরা, দেখতে পাচ্ছ একটি ওভারব্রিজ। এখন আমি ওভারব্রিজ দিয়ে ওই পাশে চলে যাব। আর ওভারব্রিজের উপরেও কিছু ফুল গাছের টব দেখতে পাচ্ছ। আর ওভারব্রিজ থেকে গোল্ডেন স্টার পার্কটা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বিভিন্ন পাশে বিভিন্ন ধরনের রাইড, মানুষ রাইড চড়তেছে, এনজয় করতেছে। গোল্ডেন স্টার পার্কের আনাচে কানাচে সব জায়গায় ফুল গাছ এবং ফুল গাছের টব। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তোমরা একটি হাঁস রাইড দেখতে পাচ্ছ, আবার ফুল গাছ, আবার ফুলের টব, আসলে খুব চমৎকার। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি এরকম ধরনের আরও ভিডিও পেতে চাও তাহলে GS travels bd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।